আজকে আবার সকাল সকাল কোথায় চলে গেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বাসার পিছনে রাস্তা। এটা এ তো সকাল সকাল যাচ্ছি হচ্ছে বাচ্চার একটা এক্সাম আছে ওনার একটা স্কুলে, আমাদের এখান থেকে অনেক দূরে। ট্যাক্সি করে যেতে প্রায় লেগেছে বিশ পঁচিশ মিনিট, মানে অনেক অনেকখানি দূরে। তো এই তো এখানে আসলে মানে আমরা যে স্কুলে বাচ্চাকে দিয়েছি ওই স্কুলটা অনেক ভালো স্কুল, ওই কারণে ওই স্কুলটাতে সবসময় মানে এক্সাম নেওয়া ছাড়া ই করে না, ভর্তি নেয় না আর কি। তো এক্সাম দিয়ে পাশ করলে আসলে ভর্তি নেয়। তো এই তো ও এখন যেহেতু ওয়ানে উঠবে, তো ওই জন্য এক্সামে পাশ করতে হবে, তারপরে ওকে ওয়ানে নেবে। তো স্কুল থেকে ওনার একটা স্কুলে এক্সাম ছিল, তো আমরা এখন যাচ্ছি দুজনে মিলে। আর মেয়ে তো স্কুলে ও যাচ্ছে না, আমি আমরা ছেলেকে নিয়ে যাচ্ছি, সেটা অনেক দূরে। তো এই তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। আর রাস্তাঘাটের পরিবেশের কথা তো সবসময় বলতেছি, খুবই সুন্দর সকালের টাইমটা, একদম নীরব, মানুষজন খুব একটা নেই। হ্যাঁ, যদিও ওয়ার্কিং ডে, তারপরেও খুব একটা যে মানুষ দেখা যাচ্ছে তা না, যদি সকালবেলার টাইম সবাই স্কুলে অফিসে। দেখেন খুব সুন্দর না রাস্তাগুলো, অনেক সুন্দর। আর কেউ যদি দেশের বাইরে ঘুরতে যান, আমি সাজেস্ট করব একবার হলেও আজারবাইজানে এসে ঘুরে যাবেন। অনেক সুন্দর একটা দেশ, আমরা থাকি বলে বলছি না, খুবই সুন্দর। এখানে অনেক বড় একটা লেক আছে, আর এখানে একটা ইউনিভার্সিটি আছে, ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, এখানে অনেক বাংলাদেশিরা পড়ে। তো এই তো চলে আসলাম এখন স্কুলে। যে এটা হচ্ছে স্কুলের বাইরের জায়গাটা, দেখেন অনেক বিশাল জায়গা জুড়ে কিন্তু বাচ্চাদের খেলার জন্য জায়গা আছে, অনেক বিশাল জায়গা। এখানে তো আসলে জায়গার কোনো অভাব নেই, দেখা যাচ্ছে জায়গা খালি পড়ে আছে, মানুষ ইউজ করে না। আর এটা হচ্ছে স্কুলের জায়গা, যেহেতু সিটির বাইরে স্কুল, ওই কারণে অনেক জায়গা কিন্তু স্কুলটার মধ্যে। আর আমরা যেখানে থাকি ওটা হচ্ছে মেন জায়গা, ওটাতেও খুব একটা বেশি জায়গা নেই, মানে স্কুলের মাঝখানটাতে জায়গা। তো এই যে দেখেন এটা হচ্ছে স্কুলের সামনে জায়গা, আর এখানে অনেক গাছপালা আর বসার জন্য খুব সুন্দর সিস্টেম। যদি কারো বা বাচ্চাদের বাবা মা যদি এসেও অনেকক্ষণ ওয়েট করতে চায়, তাহলে এখানে কিন্তু বসে তারা ওয়েট করতে পারবে। এই যে এক্সাম দেওয়া অলরেডি শেষ হয়ে গিয়েছে, এক্সাম দিয়ে বেরিয়ে গেছে, ওখানে আসলে করা হয়নি কারণ অ্যালাউড আছে কিনা জানি না, জিজ্ঞেসও করি নাই। তো আর দরকার কি এত জিজ্ঞেস করে ভিডিও করা, তো করি না। এখানে বাবা মারা সবাই বাচ্চাদেরকে নিয়ে বসে আছে, সব সব বাচ্চারা কিন্তু এখানে এক্সাম দিতে আসছে বিভিন্ন স্কুল থেকে। তো আহিলের স্কুল থেকে আসলে ওই ছিল শুধু একা, এক একজনকে এক এক স্কুলে দিয়েছে এক্সামের জন্য, সবাইকে কিন্তু একদিনেও দেয় নাই আর একই স্কুলেও দেয় নাই। দেখেন কি একটা সিস্টেম, তাই না? ছোট মানুষ ও এক্সাম কি দিবে, তারপর আলহামদুলিল্লাহ যা কিছু জিজ্ঞেস করেছে সবই পেরেছে, শুধু একটা বোধহয় পারেনি আমার বাচ্চা। এতে এখন আমরা চলে আসলাম আবার বাইরে। এই যে দেখেন বাইরের এই জায়গাটাতে অনেক সুন্দর না, গাছ গাছটা দিয়ে ভরা। আর এখন যেহেতু সামার টাইম, এখন এখানে ফ্লাওয়ার লাগাবে অনেক, এখনও লাগিয়েছে অনেক।
আর ফ্লাওয়ারগুলো যখন ফুটে থাকে খুবই ভালো লাগে। আর এই যে দেখেন এখন হচ্ছে বাচ্চাদের টিফিন টাইম, এখন এখানে সব বাচ্চারা বের হয়ে, সব না কিছু কিছু ক্লাসের বাচ্চারা বের হয়ে খেলতেছে। তো এটা হচ্ছে মানে স্কুল থেকে বের হয়ে রাস্তার অপোজিটে খুব সুন্দর একটা পার্ক, মানে অনেক সুন্দর পার্ক। আর ছেলে মুডটা অফ করে রেখেছি, দেখেছেন এই যে যেহেতু কয়েকদিন ধরে শরীরটা আসলে ওর খারাপ, কোনো কিছুতেই ওতে ওর কাছে ভালো লাগতেছে না, ভালো কথা বললেও ভালো লাগতেছে না, এখন কেন যেন মুডটা অফ করে রেখেছি। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও।